Hello viewers, welcome back to my blog. Very good afternoon সবাইকে। তো আজকে অনেকদিন বাদেই লাঞ্চ ব্লগে নিয়ে আবার হাজির হয়ে গেছি। তো বেশ কিছুদিন ধরে আমি ব্লগ করতে পারছিলাম না, তার কারণ হচ্ছে কি অনেক কাজের মধ্যে দিয়েছিলাম, বাড়ির কাজকর্ম প্লাস অফিসের কাজকর্ম প্লাস পার্ট টাইম একটা কাজ করি, সেখানকার কাজকর্ম করে নিজেকেও রেস্ট দিতে হয়। তাই ব্লগ তো হয়ে গেছিলো, কিন্তু ব্লগের যে কি বলে ওটাকে, আপলোডিংয়ের যে একটা ব্যাপার আছে বা এডিটিংয়ের ব্যাপার আছে, সেটা ইনকমপ্লিট থেকে যায়। তো যার কারণে আমি ব্লগ আপলোড করতে পারিনি। তো বন্ধুরা বলো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আর সুস্থ আছো। আর এই মুহূর্তে দেখতেই পাচ্ছ জল নিয়ে নিয়েছি, আর এখন বাড়ির থেকে যে টিফিন হয় সেই টিফিন বাড়ির থেকে দিয়েছে। তো আজকে টিফিনে কি দিয়েছে একবার শেয়ার করি তোমাদের সাথে। তো বেসিক্যালি নর্মালি বাড়ি থেকে আমরা যেভাবে যারাই টিফিন আনি না এখন এরকমই টিফিন বক্সে টিফিন আনি। আর কেউ টিফিন বক্সেই টিফিন লাঞ্চ করে নেয় বা টিফিন করে নেয়। আবার কেউ কেউ সাদা ভাত আছে, আর আছে এটা কি আছে, তেলের বড়া দিয়েছে, তেলের বড়া, মাছের তেলের বড়া দিয়েছে, দেখতেই পাচ্ছ তেলের বড়া, সাদা ভাত। আচ্ছা, আর হয়েছে মাছ, রুই মাছের ঝোল, দেখতেই পাচ্ছ রুই মাছ, আর সঙ্গে সাদা আলু দিয়ে জিরের ঝোল আছে এটা। তো আগে আমি ভাতটাকে বেড়ে নিলাম। অনেকদিন বাদে ব্লগ করছি, কারণ কি বলতো মাঝে মাঝে ভাষা হারিয়ে ফেলি, কি কি বলবো কীভাবে বলবো, তো মাঝে মাঝে একটু মানে প্রবলেম হচ্ছে। তো যাই হোক একটু ম্যানেজ করে নিও। আর ভাতটা প্রথমে একটু ভেঙে নেই, কারণ গরম গরম ভাত ছিল তো, গরম অবস্থাতে মা প্যাক করে দিয়েছে। অনেক সময় ভাত কি হয়, ভাতের সঙ্গে ভাত লেগে থাকে। তো এই মুহূর্তে আলু আর ঝোলটাকে ঢেলে নিলাম, কারণ ফটাফট লাঞ্চ করতে হবে, লিমিটেড টাইমের মধ্যে লাঞ্চ করতে হয় আমাদের প্রত্যেকেরই, যারা যারা আমরা কাজের জায়গায় গিয়ে লাঞ্চ করি বা কিছু। কারণ 1 আওয়ার ব্রেক থাকে, বাট 1 আওয়ারটাকে আমরা ডিভাইডেড করে নিই কি লাঞ্চের জন্য এইটুকু সময় বরাদ্দ, তারপরে একটু বাইরে বেরোনোর ব্যাপার থাকে, চা কফি এসবের জন্য আলাদা বরাদ্দ থাকে। তো ওই 1 ঘন্টা টাইমের মধ্যেই কিন্তু আমরা বরাদ্দর যে ব্যাপারটা সেটা মেনটেন করে নিই। তো দেখতেই পাচ্ছ এখন ভাত মাখা হচ্ছে।
আগে দেখি বড়াটা কেমন হয়েছে। বড়াটা কিন্তু মানে ওই গরম গরম ভাতের সঙ্গে যদি আমি খেতাম সকালে, তাহলে বেশ ভালোই লাগতো। সেদিনকে রিলস বানাচ্ছি, মানে প্রথম কথা আমার তো ওই ফ্রন্ট অফ সবার সামনে মানে সেরকম নাচানাচি করে ক্যামেরার সামনে করা, মানে ওইটা কিন্তু একটা লজ্জাজনক ব্যাপার লাগে আমার কাছে। কাজ শেষে আমি রিল বানাচ্ছি, সেই রকম নাচ নেচে যতটা নিজে পারি। তো বাইরে লোকজনের ভিড় হয়ে গেছিলো মোটামুটি 7-8 জন, মানে চিনি না, দাঁড়িয়ে দেখছে। আমি খেয়াল করিনি, নাহলে খেয়াল করলে আমি হয়তো নাচতে পারতাম না। বাট ওরা থাম দেখিয়েছে, সেটাই বড় ব্যাপার। কি এনেছি আজকে? গরু গোশ। ভাই সবাই ভালো আছে তো? সামনের মাসে একদিন ছুটি করে মা বাবাকে নিয়ে একটু ঘুরে আসতে হবে। এছাড়া ওদের মানে টাইম দিতে পারি না তো সেরকমভাবে, তো একটু একা ফিল করে। দেখা যাক কোথায় নিয়ে যাই। আমাদের তো আর উইকেন্ডে উইক অফ হয় না, কারণ রিটেল সেগমেন্টে কাজ করি। আর রিটেল সেগমেন্টে কাজ করি বলে একজন খুব চেনা পরিচিত গেস্ট এসছে।
যাই হোক বন্ধুরা, আমি লাঞ্চটা কমপ্লিট করি। আর তোমরা ভালোভাবে থাকো, সুস্থ থাকো, এনজয় করো। আর তোমাদের আজকে যাদের যাদের জন্মদিন, আমি আমার এন্টায়ার সাবওয়ে টিম আর আমার ফ্যামিলির তরফ থেকে রইল শুভেচ্ছা অনেক। জন্মদিন খুব ভালো করে এনজয় করো। চলো টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
লেবু নিয়ে নেয়।